আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Shopping Tv চ্যানেলের পক্ষ থেকে আমি চলে এসেছি আজকে দুবাই বোরখা বাজারে। তো আমাদের সাথে আজকে আছেন আমাদের সুমন ভাই যথারীতি। আর এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে এগুলো কি প্রোডাক্ট সুমন ভাই আমাদেরকে হেল্প করবেন।
এটা হচ্ছে ইন্ডিয়ান কাতান হিজাব বলে।
তো ভিউয়ার্স, এগুলো হচ্ছে ইন্ডিয়ান কাতান হিসাব আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু খুবই সুন্দর, আঁচলের অংশে খুবই সুন্দর স্টোন পার্ল দিয়ে কাজ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন উপরের অংশটায়। আর মিডলে মাল্টি কালারের কাজ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর সুতোর কাজ করে এগুলো।
সুতোর কাজ করে কিন্তু পুরোটাই, হ্যাঁ, কোনো এমবোস না, প্লাস কোনো ছাপার রং না, টোটালি সুতোর কাজ করে এটা।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সুতো দিয়ে কাজ করা আছে এই ফুলগুলোর মধ্যে, খুবই সুন্দর। তো ভাইয়া এগুলোর দাম কেমন?
এটা হচ্ছে আপনার 550 টাকা।
550 টাকা। তো ভিউয়ার্স অনেকে আছেন আপুরা ব্ল্যাক কালারের মধ্যে এই ধরনের হিজাবগুলো খুঁজে থাকেন, এগুলো কিন্তু ফ্লোরাল প্রিন্টের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর এই ধরনের পার্টি হিজাবগুলো পেতে হলে আপনাদের চলে আসতে হবে দুবাই বোরখা বাজারে, আর দাম পড়বে 550 টাকা। তো ভাইয়া এর মধ্যে যে কালারগুলো আছে সেগুলো আমরা একটু এক এক করে একটু দেখে নেবো।
550,
আর এটা ইনসাইডটাও কিন্তু একদম সফট, খুবই সুন্দর। তো আমাকে কিন্তু অনেকে কমেন্ট করেছিল, আমাদের শপিং টিভির যে কমেন্ট সেকশন কিন্তু খোলা থাকে, তো অনেকেই কিন্তু আমাকে বলেছিল যে ভাইয়া আমাদেরকে 1200 থেকে 1500 টাকার ভিতরে কিছু ভালো ভালো বোরখা দেখান। তো আমি সুমন ভাইয়ের সাথে কথা বলেছি, তো রিসেন্টলি কিন্তু আপনারা সেই ভিডিওগুলো পেয়ে যাবেন, আমাদের ফ্যাক্টরিতে সেগুলো কাজ চলছে। তো আবার অনেকে বলেছিলেন আমাকে ভালো কিছু হিজাব দেখানোর জন্য, তো এই জন্য কিন্তু আমি আজকে সুমন ভাইকে রিকোয়েস্ট করেছিলাম। তো এই জন্য সুমন ভাইয়া এই প্রোডাক্টগুলো নিয়ে এসেছেন। আর এগুলো কিন্তু খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন একদমই আলাদা, একদমই ডিফারেন্ট। তো আপনারা কিন্তু যে কোনো প্লেসে তারপর একটা যে হিজাবের একটা স্ট্যান্ডার্ড এটি রেখে কিন্তু আমাদের সুমন ভাই এগুলো কালেকশন করেছে, খুবই সুন্দর। তবে এটাও 550 টাকা।
550,
ওকে, তো এর ভিতরে সুমন ভাই আমরা এই ভাষণের যে কালারগুলো আছে সেগুলো এক এক করে একটু দেখে নিব আমরা। তো আমি এই কালারটা দেখিয়ে দিচ্ছি, এটাও ব্ল্যাকের ভিতরে গোল্ডেন কালার, হালকা হালকা এদিকে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু পার্ল দিয়ে কাজ করা আছে, খুবই সুন্দর। ওকে, তো এগুলোর দাম পড়বে 550 টাকা করে।
550 টাকা। আর পুরোটাই আপনার সুতার কাজ করা।
পুরোটাই হচ্ছে সুতোর কাজটা। আর ইনসাইডে কিন্তু একদম পুরো কাটিং করা আছে, ইনসাইডে কিন্তু র জিনিসটা নাই, যে সুতাটা আছে সেটা কিন্তু নাই, যে আপনারা দেখতে হ্যাঁ একদম কাটিং করা।
এই যে সুতাটাই আপনার কাটিং করা পুরোটা।
আপনারা ভাববেন যে হয়তো আপনাদের হাতের যদি কোনো জুয়েলারি প্রোডাক্ট থাকে সেটার সাথে লাগতে পারে, ওরকম কোনো কিন্তু নাই, একদম ফিনিশিং করা আছে। ওকে, খুবই সুন্দর, আসলে অসাধারণ। তো ব্ল্যাক কালার বোরখার সাথে কিন্তু আপনারা এই হিজাবগুলো নিতে পারেন, আর এগুলোর দাম পড়বে 550 টাকা।
550 টাকা।
তো যাদের একটু বাজেট বেশি, তো অনেকে মার্কেটে আছে গেলে 100 টাকা 150 টাকা কিন্তু হিজাব পাবেন।
হ্যাঁ, 150 টাকাও আছে আমার কাছে উনি আবার আলাদা বলে।
তো তো হ্যাঁ, তো সে এক মিনিট আমি বলতেছি। তো অনেকে বলতে পারেন যে ভাইয়া এত দামি দামি প্রোডাক্ট দেখাচ্ছেন, আমাকে কিন্তু অনেকে বলে। আসলে আমি চেষ্টা করি আপনাদেরকে যে প্রোডাক্টটা আপনারা পরলে এক জায়গায় গেলে যে না বলবে যে একটা মানসম্মত পোশাক পরেছে, তো আমি চেষ্টা করি আপনাদেরকে সেই ড্রেসগুলি দেখানোর জন্য। ওকে, তো এটা ব্ল্যাক কালারের ভিতরে বিভিন্ন রকমের শেড আছে, তো প্রত্যেকটা শেডই আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, খুব সুন্দর। আর এগুলোর দাম পড়বে 550 টাকা। ওকে,
গোল্ডেন,
এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, এটাও কিন্তু খুবই সুন্দর। আর এগুলোর দাম পড়বে 550 টাকা। ওকে, তো আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই ইন্ডিয়ান পার্টি হিজাবগুলো পেতে হলে চলে আসতে হবে আমাদের সুমন ভাইয়ের স্টলটিতে, দুবাই বোরখা বাজারে।
এটাও ইন্ডিয়ান, নেট আঁচলের।
হ্যাঁ, এটাও ইন্ডিয়ান। তো এটা হচ্ছে একটু বাসন্তী কালারের মধ্যে, খুবই সুন্দর, পার্ল এবং স্টোন দিয়ে, ছিটা ছিটা স্টোন দিয়ে কাজ করা আছে। ওকে, এটাও সেম দাম 550 টাকা। ওকে, তো এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো আমরা একটু দেখে নিই।
আরো কালার আছে, আমি দুইটা কালার এখানে শো করছি, আরো অনেক কালার আছে।
ওকে ওকে, তো এখানে অনেক কালার আছে। তো কয়টা কালার হবে ভাই এর মধ্যে?
এটা প্রত্যেকটাই আপনার 12টা করে কালার।
12টা কালার আছে। তো বুঝতে পারছেন 12টা কালার আছে। আর এগুলোর দাম পড়ে যাবে, এগুলো কিন্তু লম্বায় অনেক বড়, উইথও বড়,
এটা ফ্যাব্রিকটা কিন্তু একটু ব্যতিক্রম,
হ্যাঁ একটু ব্যতিক্রম টাইপ। ওকে, আর দাম পড়বে 550 টাকা,
550 টাকা। এটা বিস্কোস জাতীয় ফ্যাব্রিক,
বিসকস ফেব্রিক্স এর মধ্যে।
এটা ভেলভেটের উপরে, এটা কোনো কালার হয় না।
আচ্ছা, এটা একটাই কালার, এটা বেলভেটের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু বোরখার আবায়ের মতো কিন্তু স্টোন এবং পার্ল দিয়ে কাজ করা, খুবই সুন্দর। তো ভাই এটার দাম কেমন পড়বে?
550।
550 টাকা। ওকে,
এটা হচ্ছে ভেলভেট স্টোন পার্টির জন্য,
এটা হচ্ছে পার্টি হিজাব, এগুলো ভেলভেট মধ্যে স্টোন এবং পার্ল দিয়ে কাজ করা। আর এটার দাম কেমন হবে ভাইয়া?
সেম প্রাইস 550।
সেম প্রাইস 550 টাকা। ওকে,
আর এটা টোটালি কিন্তু পাথর, জুয়েলের বেলজিয়ামের পাথর বলে
এগুলো বেলজিয়ামের পাথর দিয়ে কাজ করা। তো আপনারা যদি এই হিজাবগুলো দরকার হয়ে থাকে তো আপনারা কিন্তু ঢাকা তে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়। আর ঢাকার বাইরে যারা নিতে চান তারা কিন্তু বিকাশের মাধ্যমে পেমেন্ট করলে কিন্তু কুরিয়ার সার্ভিসে আমাদের সুমন ভাই পাঠিয়ে দিতে পারবে। ওকে, এগুলোর দাম পড়বে 550 টাকা।
550।
তো এখানে অনেক অনেক কালার, আপনারা আসলে পরে কিন্তু এগুলো হিজাবগুলো সংগ্রহ করতে পারবেন। তো আমি এটা দেখতে পাচ্ছি, এটা অল ওভার কিন্তু কাজ করা আছে, খুবই সুন্দর। ওকে, এটার দাম হচ্ছে 550 টাকা। নেক্সট আমরা আরো দুই একটা ডিজাইন দেখুন।
এটা এই ভিডিও লাস্ট একটা কালেকশন দেখাবো।
আচ্ছা, এটা হচ্ছে পার্পেলের, হ্যাঁ ওকে, এটা হচ্ছে পার্পেলের মধ্যে,
প্রত্যেকটা কালার আছে কিন্তু সব শো করা সম্ভব না তো।
ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন একদম দুই সাইডে কিন্তু লেস দিয়ে কুশি কাটার যে লেস আছে সেটা দিয়ে কিন্তু কাজ করা আছে, আর অল ওভার ওনার মধ্যে কাজ করা, খুবই সুন্দর। ভাই এটা কেমন পড়বে দাম? 550 টাকা। ওকে, তো ভিউয়ার্স আপনাদের যদি এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের দুটো চ্যানেলকেই সাথেই থাকবেন, আমাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস এবং এনাদের চ্যানেল Shopping TV. তো ভাইয়া আমি একটু অ্যাড্রেসটা বলে দিই। তো আমরা একটু অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে নিউ দুবাই বোরখা বাজার, ডায়মন্ড ম্যানশন, দ্বিতীয় তলা, 69/3 RND road, Lalbagh কিল্লার মোড়, সোনালী ব্যাংকের বিপরীতে, ঢাকা 1211। আর ফোন নাম্বার হচ্ছে 01983849000। তো এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। তো আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।